বিএনপি পিআর পদ্ধতি চায় না। রাজনৈতিক দলগুলোর উচিত ফেব্রুয়ারির নির্বাচনের দিকেই এখন নজর দেয়া। দেশের মানুষও পিআর বোঝে না, এটা মেনে নেবে না, এমনটাই বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সংসদের উচ্চ ও নিম্ন দুই কক্ষেই পিআর চাইলেও জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশ নেবে তার দল। নির্বাচনের আগে পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। নায়েবে আমির জানান, জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার এবং পতিত স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা সহ সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চান তারা। তাহের বলেন, ঐকমত্য কমিশনে একত্রিশ দল ছিলেন, এর ভেতরে পঁচিশ দল পিআরের পক্ষে। এর মধ্যে পার্থক্য হলো অনেকে উচ্চকক্ষে পিআরের পক্ষে, অনেকে নিম্নকক্ষে পিআরের পক্ষে। মির্জা ফখরুল বলেন, তারা নিম্নকক্ষে পিআরের পক্ষে নন, তারা উপরের দিকেও পিআরের কথা বলেননি, সেগুলোর পরে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করবে। পিআরের দাবিতে জামায়াত কর্মসূচি চালু রাখলেও নায়েবে আমির জানান, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে অংশ নেবে তার দল। আর বিএনপি মহাসচিব বলেন, তারা কোনো দলের কার্যক্রম নিষিদ্ধের পক্ষে নয়। তাহের বলেন, তারা দাবি করেছে, আশা করেন সরকার এটা মানবে যে জনগণেরও দরকার, আর সরকার যদি না মানে তখনও দেখবেন। পিআর পদ্ধতি ও রাজনৈতিক দল নিষিদ্ধ করা সহ কিছু বিষয়ে ভিন্ন মত থাকলেও বিএনপি ও জামায়াত দু দলেরই নির্বাচন নিয়ে আর কোনো শঙ্কা নেই। বিএনপি মহাসচিব এবং জামায়াতের নায়েবে আমির জানিয়েছেন, তারা এখন নির্বাচনমুখী ভোটের প্রস্তুতি নিচ্ছেন।